সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন নেট?
দুই টাকা পঞ্চাশ পয়সার থেকে শুরু আমাদের নেট, ঢালাই নেট।
প্লাস্টিকের যে নেট জালি আমরা দেখতেছি,
সম্পূর্ণ মাল আমি নয় টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখা নয় টাকা।
মানে যেইটা খুশি সেইটা নিতে পারবে।
ভিডিও দেখা কেউ যদি আসে আমরা দুই টাকা ডিসকাউন্ট দেবো। আমাদের কাছে বিশ বছরের গ্যারান্টির মাল আছে। পোলট্রি খামারে আপনি ব্যবহার করতে পারবেন।
এটার ভিতরে গুণা আছে।
গোনা আছে, চার হাতের আছে একটা ফুটবল, তারপর ক্রিকেট মাঠে এখানে ব্যবহার করা হয়।
এটা পড়তেছেন দশ টাকা,
দশ টাকা। আমরা নিজস্ব লোক দিয়ে আপনাকে ফিটিং করে দিয়ে আসতে পারবো। এটা বিক্রি করতেছি ছয় টাকা স্কোয়ার ফিট।
ছয় টাকা স্কোয়ার ফিট। এটা
এটাই আপনার হলো বারো টাকা স্কোয়ার। রেজার ব্লেড কাটা তার, চোরেরা এটার ভিতরে আপনার আসতেই পারবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তানজিল এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে বাবু ভাই। কেমন আছেন?
জি ভাই আছে ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। জালি নেট মানে যারা হচ্ছে নেটের বেড়া দেওয়ার জন্য নেট খুঁজতেছেন তাদের জন্য, আপনারা তো নিজেরাই তৈরি করেন, মানে বলতে হয় যে কারখানা থেকে পাইকারি দামে, মানে সর্বনিম্ন রেটে হচ্ছে আজকে রেন্ট দিতে পারবে।
তাদের জন্য জি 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 আমরা নিজেরাই তৈরি করি, পাইকারি দাম আমরা। জি জি দুই টাকা পঞ্চাশ পয়সার থেকে শুরু আমাদের নেট, ঢালাই নেট এখানে আছে।
আপনারা সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন নেট? ঢালাই নেট।
জি জি জি
আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু হচ্ছে। প্রিয় ভিউয়ার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। তার কাটা নিলে কেমন খরচ পড়ে?
তার কাটা পড়বে আপনার কেজি পড়বে একশো পনেরো টাকা কেজি, আর কেজিতে আসবে বিশ ফিট। রেজার ব্লেড এই যে ধার আছে, এটাও আপনার ওয়ালের উপরে আপনার ডিসপ্লে করা হয়, একশো পঁচাত্তর টাকা।
এটা কত পড়বে? একশো পঁচাত্তর টাকা। এই পাশে গরু বা ছাগলের জন্য বেড়া দেওয়ার জন্য যে নেটগুলো, এগুলো আছে।
যে সব ধরনের নেট আছে আপনার গরুর জন্য বলেন, জ্বালানোর জন্য বলেন, পোলট্রি খামারের জন্য, কেউ গাছের এখানে যদি কেউ বাউন্ডারি দিতে চায় তাহলে এইসব নেটটি নিলে সবচেয়ে ভালো হবে। এটি আমি সর্বনিম্ন আমরা নয় টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, নয় টাকা সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ আমরা এই মালটা আগে এগারো টাকা বিক্রি করতাম। যেহেতু আপনি আসছেন, আপনাদের ইউটিউবে দেখে যদি কেউ ফোন দেয় আমাদের, তাহলে এই মালটা আমরা নয় টাকা স্কোয়ার ফিট দিতে পারবো।
সারা বাংলাদেশ থেকে, জেলা শহর থেকে যদি কেউ ফোন দেয় যে ভাই আমি পঞ্চগড়, দিনাজপুর, খাগড়াছড়ি, পিরোজপুর বা ফরিদপুর থেকে নিব,
হ্যাঁ হ্যাঁ আপনি বিদেশের থেকেও যদি কেউ ফোন দেয় আমরা আপনার ওনাদের ঢাকা শহরের নাম্বার দিলে আমরা মালটা দিতে পারবো, যোগাযোগ নাম্বার হ্যাঁ পৌঁছে দিতে পারবো।
ওইভাবে হচ্ছে পৌঁছে দেবেন। সেক্ষেত্রে কি আপনাকে ফুল টাকা অগ্রিম দিতে হবে?
না না, আমাকে কিছু অ্যাডভান্স করলে আমরা মালটা দিয়ে দেবো, কন্ডিশনের মাধ্যমে আমরা মালটা দিতে পারবো।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে এখন সারা দেশেই যায়।
জি জি
আপনি বললেন নয় টাকা থেকে শুরু হচ্ছে জালি নেট বা নেটের বেড়া যেটা হচ্ছে, এটা হচ্ছে নয় টাকা।
নয় টাকা। জি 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 নয় টাকা।
নয় টাকা। এটার গ্যাপ কি বা এটার কার্য কিসে ব্যবহার হয়?
এক ইঞ্চি গ্যাপ আছে, হাফ ইঞ্চি গ্যাপ আছে, সেম রেট।
আচ্ছা, এক ইঞ্চি গ্যাপ আছে এবং হাফ ইঞ্চি আছে।
হাফ ইঞ্চি আছে, থ্রি ফোর আছে, নয় টাকা।
রেট থাকবে নয় টাকা। নয় টাকা। পাশে আমরা ইয়েলো কালারের একটা দেখতেছি ভাই, এটাও কি নয় টাকা?
জি জি সেম রেট আছে, সেম রেট। জি জি
প্রিয় ভিউয়ার্স, মাত্র নয় টাকায় পাচ্ছেন। নেটের বেড়া যারা দিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই পাশে আরেকটা দেখতেছিলাম, এটা কত পড়বে?
এটাও সেম রেট পড়বে।
এটাও নয় টাকা।
জি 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 সেম রেট।
এইটাও হচ্ছে নয় টাকা করে। এই নিচের যে তিনটাই আমরা দেখতেছি নয় টাকা,
এটা আমাদের সাইজ আছে দুই ফিট টেনে আপনার দশ ফিট পর্যন্ত দেওয়া যাবে, দশ ফিট পর্যন্ত দেওয়া যাবে।
দুই ফিট থেকে দশ ফিট পর্যন্ত। বাবু ভাই, এই পাশে যেটা দেখতেছিলাম এটা কত পড়বে?
এটাও আপনার আপনার নয় টাকাই পড়বে।
নয় টাকা আমাদের জন্য, মানে আমাদের ভিডিও দেখে আসলে নয় টাকায় পাচ্ছে।
জি, আমরা এটা দশ টাকা এগারো টাকা বিক্রি করি। জি জি,
আচ্ছা, পাশে আর একটা দেখতেছিলাম, এটা বোধহয় গ্যাপ আরেকটু ছোট, এটাও নয় টাকা।
হ্যাঁ সেম রেটে। অনেক অনেক
আচ্ছা, তার মানে কি এখানে প্লাস্টিকের যে নেট জালি আমরা দেখতেছি,
সম্পূর্ণ মাল আমি নয় টাকা স্কোয়ার ফিট আপনার ভিডিও থেকে নয় টাকা।
মানে যেইটা খুশি সেইটা নিতে পারবে নয় টাকা করে পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স দেখেন এখানে হরেক রকমের ডিজাইন আছে এবং কালারফুল যে নেট গুলা হয়, neter bera দেওয়ার জন্য যারা নেট খুঁজতেছেন তাদের জন্য প্লাস্টিকের যেইটাই নেবে নয় টাকা।
আরেকটা নতুন মাল বেরিয়েছে আপনার সিটের উপরে কালার করা, এটা আপনার এটা নতুন, এটা আমাদের এখানে নতুন, এটা কেউর কাছে পাবেন না, এটা আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার হলো ইঁদুরের জন্য, আপনি যে কোনো কাজে জ্বালানোর জন্য যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি আমরা বিশ টাকা।
বিশ টাকা স্কোয়ার ফিট,
জি, আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আমরা দুই টাকা ডিসকাউন্ট দেবো, আরো দুই টাকা কম, আঠারো টাকা দেবো।
আরো দুই টাকা কমে আঠারো টাকায়। আজকে হচ্ছে একদম বলতে হয় যে কোম্পানি থেকে পাইকারি দামে আপনারা হচ্ছে নিজেরাই তৈরি করেন।
জি জি, এটা আমাদের নিজস্ব নিজেরাই আমরা করি।
আচ্ছা, আর বড় গ্যাপের যেগুলো আছে
তারপরে আরেকটা তারপর আরেকটা আছে তারের উপরে প্লাস্টিক কোটেড করা, এটা হলো আঠারো তারে এক ইঞ্চি, এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি তেরো টাকা।
তেরো টাকা স্কোয়ার ফিট, এটার ভিতরে গুণা আছে।
জি, গোনা আছে। হ্যাঁ, পাশে এটা আছে, এটা আটটু মোটা আছে, এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি ছাব্বিশ টাকা।
আচ্ছা, পাশে যেটা দেখতেছি
এটা জি জি সেম রেটে, এটাও ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। আচ্ছা, পাশে এটা ছাব্বিশ, একটু বড় গ্যাপ,
আপনার এই যে কেউ যদি গরুর জন্য যদি গ্যাপ ছোট নিতে চায় তাহলে এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি সতেরো টাকা, চোদ্দ তার।
সতেরো টাকা পার স্কোয়ার feet.
জি, per Square feet
আমাদের ভিডিও দেখে আসলে এক টাকা কম।
এক টাকা কম দেবো।
এই পাশে আরেকটা দেখতেছিলাম
আরেকটা আছে, এটা এক ইঞ্চি গ্যাপ, এটাও আপনার আপনার দেখা গেছে ফুটবল তারপর ক্রিকেট মাঠে এখানে ব্যবহার করা হয়। এটা আপনার স্কোয়ার ফিট দিতে পারবো আমরা তিরিশ টাকা।
তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি, আরেকটা নতুন মাল আছে, গিট জাল বলা হয় এটাকে, এটা পোলট্রি গিট জাল, এটা পোলট্রি খামারে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কি বলা হয়? আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সর্বনিম্ন রেট আছে আপনার বারো টাকা স্কোয়ার ফিট।
বারো টাকা স্কোয়ার ফিটে।
আরেকটা আছে পাতলা, ওটা দশ টাকা রাখা যাবে।
আচ্ছা, সামনে আমরা বোধহয় একটু হেভি মানের গুনার যেগুলা হরিণের খাঁচা বা ছাগলের খামারেও তো দিতে পারবে,
হ্যাঁ, এটা এটা হরিণ এর খাঁচার জন্য ব্যবহার করা হয়। জি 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 দিতে পারবে। এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছে আমরা বিয়াল্লিশ টাকা। এটা আট তারে দুই ইঞ্চি।
বিয়াল্লিশ টাকা আট তারের।
যদি কেউ গ্যাপ বড় নেয় তাহলে স্কোয়ার ফিট কম হবে।
আচ্ছা, গ্যাপ বড় হলে স্কোয়ার ফিট কমে যাবে আর গ্যাপ ছোট হলে স্কোয়ার ফিট বেড়ে যাবে।
জি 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 বাড়বে। জি জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি তানজিল এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। ভাই, এটা কি?
এটা রেজার ব্লেড কাটা তার। আপনার বড় বড় আপনার দেখা গেছে আপনার এই আপনার গার্মেন্টসে বলেন, তারপর বড় বড় ফ্যাক্টরিতে বলেন, এটা উপরে সেফটির জন্য বাউন্ডারি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা রেজার ব্লেড কাটা তার, চোরেরা এটার ভিতরে আপনার আসতেই পারবে না। এটা নতুন মাল, এটাকে নতুন মাল বলা হয়।
একদম।
এটাতে আমাদের চায়না প্রোডাক্ট করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা হলো চায়না প্রোডাক্ট। ও আচ্ছা, মানে এখানে কোনোভাবেই সম্ভব না কারোর যাওয়া, চোরের বাপও সালাম দেবে ভাই।
জি জি। আবার এখানে আরেকটা আমাদের পক্ষ থেকে আরেকটা নতুন অফার আছে। এই মালটা আমরা নিজেরাই যদি কেউ চায় আমাদের লোক নিজস্ব লোক দিয়া, আমরা নিজস্ব লোক দিয়ে আপনাকে ফিটিং করে দিয়ে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ও ফিটিং এর ব্যবস্থা আছে আপনাদের,
সব ধরনের ব্যবস্থা আছে। ফিল্টার নেট বলা হয়।
ফিল্টার নেট। হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটা আপনি পুষ্করিণীতেও ব্যবহার করতে পারবেন, মশারির কাজেও ব্যবহার করতে পারবে, গরু খামারও ব্যবহার করতে পারবে, সব ধরনের।
গরুর মশারির জন্য এবং মাছ আটকানোর জন্য যারা হচ্ছে এটা দিতে চায়, আবার অনেকে হচ্ছে সাপ ব্যাঙ যাতে পুকুরে ঢুকতে না পারে, এই নেটগুলার বান্ডিল কিরকম চাচ্ছেন, কিভাবে বিক্রি করেন?
জি জি। আবার গরুর ঘরের এটা আমাদের বিভিন্ন রেটে আছে। এটা আছে আপনার চার হাতের আছে একটা, এটা আমরা বিক্রি করতেছি আপনার বান্ডিল, এক বান্ডিলে একশো হাত থাকে, দেড়শো ফিট বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, একশো হাত বলা হয়।
এটা আমরা বিক্রি করতেছি চার হাতের একটা বিক্রি করতেছি তেরোশো টাকা। এর চেয়ে আরেকটা মোটা মাল আছে মস্কো কোম্পানি, সেই যে এটা আছে মস্কো, এটা যদি কেউ নেয় এটা বিক্রি করবো ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা, মানে
সেম, এটাও চার হাত ওটাও চার হাত, কিন্তু পাতলা মোটা আছে।
পাতলা মোটা আছে।
জি জি, একশো হাত।
আর এটা হচ্ছে একশো হাত হবে, একশো হাত, হাত মেপে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে তিন হাত আছে, চার হাত আছে, পাঁচ হাত আছে, ছয় হাত আছে, সাত হাত নয় হাত পর্যন্ত দেওয়া।
মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে নিতে পারে।
হ্যাঁ জি। আরেকটা মাল আছে আপনার বিল্ডিং এর সেফটির জন্য, যে কেউ আপনার দেখা গেছে ইটা ভালো যদি, হ্যাঁ বিল্ডিং এর কাজেও ব্যবহার করতে পারবে, আবার আপনি চাইলে অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বিল্ডিং এর কাজ যখন চলে তখন এটা দিয়ে অন্য কোনো কাজে ব্যবহার করতে পারে।
এটা আমরা আপনার তিন ফিট বাই ছয় ফিট বাই তিনশো ফিট থাকে এক বান্ডিলে, এটা বিক্রি করতেছে আমরা পঁচিশশো টাকা এক বান্ডেল, পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিরকম খরচ পড়ে? পঁচিশশো টাকা এক বান্ডেল,
আমাদের কাছে বিশ বছরের গ্যারান্টির মাল আছে,
বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জিআই,
এটা জিআই, এটা দশ তারের দুই দেড় ইঞ্চি, এটা এটা গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি।
জং ধরবে না, গ্যারান্টি সহ,
এখন ক্যাশ মেমোতে দিয়ে দেবো আমরা, এটা লিখিতভাবে দেবো।
ক্যাশ মেমোতে লিখে দিবেন।
এটা আপনার স্কোয়ার ফিট বিক্রি করতে সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট,
এই এই মালটাই আমরা দুই ইঞ্চি দিচ্ছি আপনার আঠাশ টাকা স্কোয়ার ফিট। এটা একবার পাতলা, এটা ঘন, এটা আপনার দেখা গেছে, হ্যাঁ এটা জানালার দেখা গেছে অনেক গার্মেন্টসে অনেক দেখা গেছে কাপড় ফালায়, দেখা কিছু ফালায়, এই জিনিসটা লাগাইতে পারবে।
বেশি ঘন আর কি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছে আমরা পনেরো টাকা, দশ টাকা।
এটা পড়তেছেন দশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ এটা ওয়ান এইট গ্যাপ দশ টাকা স্কোয়ার ফিট।
আরো বড় যে গ্যাপ আছে
এটা বিক্রি করতেছি ছয় টাকা স্কোয়ার ফিট।
ছয় টাকা স্কোয়ার ফিট, এটা
এটা আপনার হলো বারো টাকা স্কোয়ার ফিট।
বারো টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, এখানে কালারের একটা মাল দেখতেছিলাম।
জি জি। এদিকে যে কালার করা একটা মাল আছে, এটা ওই যে আপনাকে একটা ভিডিও দেখাচ্ছিলাম, ছোট গ্যাপ বড় গ্যাপ ছোট গ্যাপ সেম গ্যাপই আঠারো টাকা রাখতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আঠারো টাকা পার স্কোয়ার ফিট।
জি
আর সর্বনিম্ন আজকে শুরু হচ্ছে মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা থেকে, দুই টাকা পঞ্চাশ পয়সা এইটা।
দুই টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এরপরে তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা এরকম নাই?
জি জি। হ্যাঁ হ্যাঁ আছে আছে, এই যে এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটাকে আপনার পড়বে চার টাকা স্কোয়ার ফিট।
চার টাকা স্কোয়ার ফিট।
জি জি।
তারপরে
তারপরে যে এখানে পাতলা একটা আছে ছয় টাকা স্কোয়ার ফিট পড়বে, ছয় টাকা।
এটা পড়বে ছয় টাকা স্কোয়ার ফিট। প্রিয় ভিউয়ার, যারা নেট নিবেন, লোহার বা হচ্ছে প্লাস্টিকের নেট, জালির জগতে যা আছে সবই আপনাদের কাছে আছে আর কি।
জি জি।
আপনাদের
আমি এই যে বড় গ্যাপের মালটা বলছিলাম, এই সেটা হলো বড় গ্যাপের মাল। আমাদের কাছে সবকিছু মাল ডিসপ্লে দেওয়া আছে, যদি সারাদিন বললে আমরা শেষ করতে পারবো না, অনেক ধরনের আমাদের নেট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণ আইটেম আপনাদের।
ইউজ পরিমাণ আইটেম।
আর স্যাম্পল দেখাইলেই বোঝা যাবে যে প্রিয় ভিউয়ার দেখেন এখানে স্যাম্পলের অভাব নাই, যার যে সাইজ মনে চায় সে সেই সাইজ গুলো নিতে পারবে।
আর এটা জি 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 আমরা কাজ
আপনাদের এখানে মানে ওই হাফ ইঞ্চি থেকে শুরু করে
হাফ ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত আছে।
চার ইঞ্চি পর্যন্ত সবই আছে।
জি জি।
আচ্ছা বাবু ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এখানে এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হলো ঢাকা নয়াবাজার তেত্রিশ নম্বর নবাব ইউসুফ মার্কেট।
আপনার ফোন নাম্বার?
আমার phone number zero one double seven triple zero four triple five. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, ইমো আছে, আপনি যেটা আপনি যোগাযোগ করতে চান দিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।